নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পুরো অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কোথায় আপনাদের নিয়ে এসেছি। আজকে একেবারে স্বয়ং নিয়ে চলে এসেছি রাম মন্দিরের সামনে। এটা একেবারে রাম মন্দিরের প্রবেশপথ। দেখুন, এখানে চারিদিকে মঙ্গলদ্বীপ ধূপ দেওয়া হয়েছে আর ধূপের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে রয়েছে। এত দুর্দান্ত লাগছে এই ধূপের গন্ধে চারিদিকটা ভরে উঠেছে। এবার চলুন আমি আপনাদের ভেতরটাও আজকে দেখাবো। ভেতরটা কিভাবে কত ভালোভাবে সুন্দরভাবে সাজাচ্ছে আমাদের ভাইরা, সেই জায়গাটাও আমি আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। ভাইরা এত সুন্দর হাতের কাজ করেছে, এই আমাদের এই মন্দিরকে, রাম মন্দিরকে ঢেলে সাজিয়েছে। তো আপনারা দেখলে আপনাদের চোখ একবারে ভরে উঠবে। আমি তো দেখে আমার প্রচণ্ড ভালো লেগেছে, তাই আমার বন্ধুদেরকেও আমি এটা আগেই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন আর দেখে এটা উপভোগ করুন এই অপূর্ব দৃশ্য। এত আলোর কারুকার্য, এত ফুলের মেলা বসেছে, মানে চারিদিক মুখরিত হয়ে উঠেছে এক কথায় বলতে গেলে। তো আমি দেখে আমার একদম চোখ ভরে যাচ্ছে। আমরা এখনও বাইরেই রয়েছি, এখনও আমরা ভেতরে প্রবেশ করিনি। এরপরে আমরা ভেতরে প্রবেশ, এই দেখুন জয় শ্রী হনুমানকে আমরা স্বয়ং দেখে নিলাম। এটা সামনেই ইনি যাচ্ছিলেন, এনাকে আমি একটু ভিডিও ধরবার চেষ্টা করেছি, এনাকেও দেখিয়ে দিলাম আপনাদেরকে। বাইরেটাই যদি এত সুন্দর হয় তো ভেতরটা কত সুন্দর হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। এত মনোরম দৃশ্য, এত লাইটের কারুকার্য, এত মানে আলোর চারিদিকে রোশনাই, এত ফুলের মালাতে গন্ধে মুখরিত হয়ে উঠেছে চারিদিক। মানে আমরা একবারে মানে পাগল হয়ে যাচ্ছি এই জায়গায় এসে পড়ে। আর তত মানে লোকের সমারোহ হয়ে গেছে এইখানটায়। আর আমাদের এখানকার যে মানুষজন এত ভালো, এত তাদের বন্ধুত্বপূর্ণ ব্যবহার। এই দেখুন, এখান থেকে এবার আমি ভেতরে ঢুকছি, আমার সঙ্গে দেখতে থাকুন। ভেতরে আস্তে আস্তে ঢুকুন, ঢুকেই আপনারা পুরো মানে দৃশ্য দেখে মুখরিত হয়ে উঠবেন। এক এক জায়গায় এত সুন্দর সুন্দর, মানে প্রত্যেকটা জায়গায় এখনও কাজ চলছে।
এখনও আমাদের মানে লাস্ট ফিনিশিং যেটাকে বলে, তো সেই লাস্ট ফিনিশিংয়ের কাজটা এখনও চলছে। মানুষজন এখনও কাজ করে যাচ্ছে। প্রতিটা মানুষের হাতে মোবাইল, কেউ মানে একটা দৃশ্য মিস করতে চাইছে না যে এত বড় একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, যে মানে মানুষের কাছে চিরস্মরণীয় করে রাখার জন্য মানুষ এটাকে মানে নিজের ক্যামেরায় এটা ধরে রাখার চেষ্টা করছে প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ। মানে লাইটের মানে আলোর যে কারুকার্য, এটাই দেখার মতন। আর মানে ফুলের মানে প্রচুর প্রচুর ফুল ভরে উঠেছে। ভেতরটা দেখলে তো একবারে তাক লেগে যাচ্ছে। মানে আর এত ভালো হাতের কাজ, দেখুন গণেশ, এদিকে মানে চারিদিকে আমরা গণেশ দেখতে পাচ্ছি, চারিদিকে গণেশ রয়েছে। মানে দেয়ালগুলো আমাদের সব কেটে কেটে কারুকার্য, এই মানে এত মানে নিখুঁত কারুকার্য করেছে শিল্পীরা, সেই মানে হাতের কাজ তাদের দেখার মতন। এখন মন্দির একদম সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেলে এই মন্দিরকে যে কী মানুষের মনোরম একটা দৃশ্য হয়ে উঠবে, সেটা যে বলার আমি আর মানে ভাষা পাচ্ছি না। এটা আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন। এই মানে মন্দির দেখে পরে এই মানুষের এখন মানুষ কাজের মধ্যে মেতে রয়েছে, এখনও মানে লাস্ট ফিনিশিং দিয়ে যাচ্ছে। আমরা মই টই নিয়ে মানুষকে এখনও কাজ করতে দেখছি। এবার আমি যে দৃশ্যটা দেখাচ্ছি এটা হচ্ছে অযোধ্যার রামজির প্রসাদ। এই প্রসাদ পাওয়ার জন্য অনেক অনেক দূর থেকে মানুষ মানে অপেক্ষা করে আছে কখন এই একটু প্রসাদ পাবে বলে। তো আমিও এই প্রসাদের জন্য লাইন দিয়ে আছি। এখানের মানুষজনের ব্যবহার অত্যন্ত ভালো, এখানে এলে তবেই বুঝতে পারা যাবে। আমরা অযোধ্যায় এসে পরে খুবই আনন্দিত বোধ করছি নিজেদেরকে, যে একটা খুবই ভালো জায়গায় আমরা এসেছি। আর এখানের বাইরের দৃশ্য দেখে তো আমার মন ভরে উঠছে। এত ভালো লাইটিং, এত ভালো, এত মানে রাম সীতা লক্ষ্মণের একটা যে ইলেকট্রিকের মানে লাইটিংয়ের একটা ব্যাপার করেছে, সেটা অদ্ভুত সুন্দর। বাইরেটাই এত সুন্দর, এখানকার মানে প্রশাসন ব্যবস্থাও খুব ভালো। এখানে কোনো ভিড়ভাট্টা হতে দিচ্ছে না, খুব ভালোভাবে মানুষজন পেরিয়ে যাচ্ছে। আর এই ভিডিওটা আমার করতে খুবই আনন্দ বোধ করলাম, খুবই ভালো লাগলো। এই ভিডিওটা দেখলে আমার খুব আনন্দ হবে। আমার বন্ধুরা ভিডিওটা ভালো করে দেখুন এবং আর যারা আসতে পারছেন না তাদেরকে ভিডিওটা শেয়ার করে একটু দেখার সুযোগ করে দিন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা ভিডিওর অপেক্ষায় থাকলাম।